Hello friends, good evening. তো দেখো রেডি হয়েছি আর বেরোচ্ছি। তো আজকে হচ্ছে রূপালির বিবাহবার্ষিক, রূপালীদের আর কি। তো আমরা একটা পার্টি অ্যারেঞ্জ করেছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো ওকে বলেছি যে আছে আমাদের একটা গেট টুগেদার আছে, সেটা বলে ওকে ইনভাইট করা হয়েছে। তো যাই হোক, চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। তো চলো পরে দেখা হচ্ছে।
তো এই হচ্ছে হিরোইন, আর হিরো আছে সামনে, তোমরা অপেক্ষা করো, চলে আসছে শেখরদা। এই যে চেনো তোমরা, রূপালীর হাজবেন্ড।
কি বলে সাজতে পারে না বলে, দেখো কেমন সেজেছে।
হ্যাঁ, ফুল টুল দিয়ে চলে এসছে একদম।
তো চলো এবার কেক কাটা হবে, আর আমরা ঠিক করেছি ওদেরকে কিন্তু মালা বদল করাবো, সিঁদুর দানও করাবো। তো
চলো চলো চলো, এই চলো এসো।
নাও নাও নাও, মালাটা দুজনে দুজনে ধরো তো আগে। ওর ভিতর দিয়ে হাত ঢুকা। তুমি কেন এই এদিকে নে ঢোকা। আরে বাবা, অত ঘুরলে হবে? তো চুলি দেখা এইরকম ঘুরে দাঁড়া। হ্যাঁ, মুখই দেখা যাচ্ছে না।
একটু পেছনে যেতে হবে আমাকে।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। একটা পুরোহিত দরকার ছিল। নে নে নে। Happy anniversary.
Happy anniversary, happy 19 anniversary,
এবার দাঁড়া, এবার দাঁড়া, এবার দাঁড়া, এবার দাঁড়া, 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 না না হয়ে যায় করে।
তিনবার করো, তিনবার। কালকে সকালে করি, আমি বিয়ে বাড়িতে আছি।
হ্যাঁ বলছি বিয়ে বাড়িতে আছে তাই বলছি।
অ্যানিভার্সারি বুঝতে পারবে না। হ্যাঁ কমলদা, কিছু বলছো না তুমি?
খুললে কেন কেকটা কাটো। দেশলাই সিগারেট খাই তার কাছে।
তাকাও একবার, তাকাও।
নে নে। Happy anniversary, happy anniversary.
happy 19 anniversary. হ্যাঁ, কেটে নিক, সিঁদুর পরাবে।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হোক।
কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
আমার মেয়েটাকে খাওয়াও। এই তো দেবো, এই রাই কথা মা, কথা মা, রাই মা বলবো না। এই যে বন্ধুরা।
হ্যাঁ দেবো আগে, এই যে এই পর্বটা সেরে নাও, তারপরে বন্ধ করে দাও। আমি ফোন করেছিলাম, তুই তখন ফোন ফটো তুলে আসো, দাঁড়াও।
এই 1 টাকা দেবো, 1 টাকা। হ্যাঁ, ভিডিও করছি তো আমি।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি
না না আর হবে না, একবারই হয়, যে মিস করে গেল সে মিস করে গেল।
মুছছে ওটা।
তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন।
ওই
আমি কি করে জানবো তোরা একা একা তুলাতুলি করছিস? আমি ভাবলাম ছবি তুলছি, একটু ঢুকে যায় ভেতরে।
হ্যাঁ খাও।
আমাকে কেউ নিতে চাইছে না।
এই পম্পা, আরে তুই নাচ না একটু।
আরে দেবাশিস করছে। আরে দেবাশিস
আরে করো না।
নাচ দেখে আমি উঠলাম, বসে থাকলে।
এই তো সরিয়ে দেন তো মোটা বলদা।
বাড়ি বাড়ি খুলে যাচ্ছে রে।
এখানে সরিয়ে দিবে,
করে আসতো।
ওইদিকে ঠেলে দে।
तू मेरा ख्वाब है, तू मेरे दिल का करार, देख ले जाने मन, देख ले बस एक बार। चैन खो गया है, कुछ तो हो गया है, चैन खो गया है, कुछ तो हो गया है, तुमसे मिलने के बाद दिलबर, हाँ तुमसे मिलने के बाद दिलबर, दिलबर दिलबर, हाँ दिलबर दिलबर, दिलबर दिलबर, हाँ दिलबर दिलबर, दिलबर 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 दिलबर।
তো প্রচুর প্রচুর এনজয় করেছে বন্ধুরা, তোমরা দেখতেই পেলে। আর অনেক দিন পর সবাই আমরা একসাথে হয়েছি, কি যে মজা করেছি তোমরা ভিডিও দেখে কিন্তু বুঝতেই পারছো। আর এরপর ডান্সের পর কিন্তু আমরা ডিনার করেছি। তো এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ভিডিও কিন্তু আর কন্টিনিউ করতে পারিনি। সবাই মিলে একসাথে দেখা হলে যা হয় আর কি। তো খুব সুন্দর একটা সন্ধ্যা উপভোগ করলাম আমরা একসাথে। আর রূপালী আর শেখরদার জন্য কিন্তু অনেক অনেক শুভকামনা রইল। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে লাইক করে একটু শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর খুব সাবধানে থেকো। নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা।